আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, আমি এখন এমন একজন লোকের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তিনি হলেন আমাদের কুমিল্লা নূরপুর হাউজিং স্টেটের 4 নম্বর মসজিদের ইমাম মুফতি হাফেজ মুফতি আনোয়ার আতিক ফরাজি, ইমাম ও খতিব, 4 নম্বর সেকশন শাহী মসজিদ, কুমিল্লা। আমরা ওনার কাছে এখন জানতে চাইব, কোরবানি তো 17 তারিখ এ মাসের। আমরা যারা কোরবানি দিব, কোরবানি সম্বন্ধে আমরা অনেকে অনেক কিছু জানি না, তাই আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব যে কোরবানি কারা দিতে পারবে, কবে থেকে কোরবানি শুরু হলো, কোরবানির শর্ত কী, কী কী শর্তের কারণে, যেমন হজের যেমন দুইটা শর্ত আছে, অর্থনৈতিক সচ্ছলতা এবং শারীরিক সচ্ছলতা, দুইটা থাকলে হজ করতে পারে। তো কোরবানিও নিশ্চয়ই এমন কোনো ইয়া আছে। তো কাজে হুজুর, আপনি বিসমিল্লাহ করে শুরু করুন, আমাদের কোরবানি সম্বন্ধে আমরা কিছু জানতে চাই আপনার সম্পর্কে কাছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত মুসল্লি ভাইরা, দিন দরদি মুসলমান, জিলহজের চাঁদ উঠে গেছে আরো কয়েকদিন আগেই। সে অনুসারে আগামী 17 তারিখ কোরবানি অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। কোরবানির জন্তু ক্রয় শুরু হয়ে গেছে। তো আমি বিস্তারিত আলোচনার দিকে না গিয়ে সংক্ষিপ্তভাবে কোরবানির তাৎপর্য এবং দু চারটি মাসআলা নিয়ে আলোচনা করব। প্রথমেই আমরা কোরবানি শব্দটা নিয়ে একটু আলোচনা করি। কোরবানি শব্দটা আসছে কোরবান শব্দ থেকে, যার অর্থ হলো নিকটবর্তী হওয়া। যেহেতু এই কোরবানির মাধ্যমে, এই আমলের মাধ্যমে, জন্তু জবাই করার মাধ্যমে মানুষ, মুসলমান বান্দা আল্লাহর নিকটবর্তী হয়, এই জন্য এই আমলটাকে কোরবানি বলা হয়। পবিত্র কোরআনে এই কোরবানির কথা অনেকবার উল্লেখ করা হয়েছে। হাদিস শরীফেও অনেক অসংখ্যবার কোরবানির কথা আলোচনা করা হয়েছে। যেমন সূরা মায়েদার 27 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যখন আদমের দুই পুত্র হাবিল এবং কাবিল আল্লাহর রাস্তায় কোরবানি করার ইচ্ছা করলো, তখন ফালাম ইউতাকাব্বাল মিনাল আখর, আল্লাহ তাআলা একজনের কোরবানি কবুল করলেন, আরেকজনের কোরবানি কবুল করলেন না। এখানে সরাসরি কোরবানি শব্দটাই আসছে। সূরা আনআমের 162 নম্বর আয়াতের মধ্যে অন্য শব্দে আল্লাহ কোরবানির আলোচনা এনেছেন। আল্লাহ বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলুন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছুই একমাত্র বিশ্ব প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। এখানে শব্দটা আসছে নুসুক। নুসুক দিয়ে আল্লাহ তাআলা কোরবানিকে এখানে উল্লেখ করেছেন। আর সূরা কাউসারের মধ্যেও কোরবানির কথা আলোচনা হয়েছে। আল্লাহ বলেছেন, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি করুন। হাদিস শরীফে অসংখ্য হাদিসের মধ্যে কোরবানির কথা আলোচনা হয়েছে। তার মধ্যে খুবই প্রসিদ্ধ একটা হাদিস হলো, সাহাবায়ে কারাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ক্বালা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হাযিহিল আযাহি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমরা যে কোরবানি করি এটা তাৎপর্যটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা তাৎপর্য হলো এটা তোমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত। তো কোরবানির ইতিহাস এটা পৃথিবীর শুরু থেকেই এই কোরবানি সংঘটিত হয়েছে, এটা আমরা জানি, প্রসিদ্ধ ঘটনা। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিল দুজনকেই কোরবানি করার জন্য নির্দেশ দিয়েছিলেন। অনেক বড় ঘটনা, ওইদিকে আমি যাচ্ছি না। তো আল্লাহ তাআলা একজনের কোরবানি কবুল করেছেন, আরেকজনের কোরবানি কবুল করেননি। এরপরে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানির ঘটনা। কলিজার টুকরা সন্তান হযরত ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। খুবই হৃদয় বিদারক মর্মান্তিক ঘটনা, এটাও আমরা জানি। এরপরে জাহিলি যুগেও কিন্তু কোরবানি ছিল। ইসলামের প্রাক প্রাথমিক আরো আগে কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টানরাও কিন্তু কোরবানি করত। তবে তাদের কোরবানিগুলো ছিল শিরিক মিশ্রিত। শিরিক মিশ্রিত কোরবানি হওয়ার কারণে আল্লাহ তাআলা তাদের কোরবানিগুলো কবুল করেন নাই। তারা মনে করতো যে আল্লাহ তাআলার মনে হয় গোশতের প্রয়োজন আছে, রক্তের প্রয়োজন আছে, এই জন্য তারা পশু জবাই করে গোশতগুলোকে, রক্তগুলোকে বাইতুল্লাহর দেয়ালের মধ্যে লেপে দিত। অথচ আল্লাহ তাআলার গোশতেরও প্রয়োজন নাই, রক্তেরও প্রয়োজন নাই, আল্লাহর প্রয়োজন হচ্ছে তাকওয়া। এই কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান যে কার মধ্যে কতটুকু তাকওয়া, কতটুকু ইখলাস আছে, কে আল্লাহর হুকুম পালন করে। এটাই আল্লাহ তাআলার একমাত্র উদ্দেশ্য।
এই কোরবানি করা ওয়াজিব। ইসলামের যত বিধান আছে, কিছু কিছু বিধান আছে ফরজ, কিছু আছে ওয়াজিব, কিছু সুন্নত, কিছু নফল। এই কোরবানিটা ইমাম আজম আবু হানিফার মতে এটা ওয়াজিব ওই ব্যক্তির উপরে যে ব্যক্তির কাছে 10ই জিলহজ থেকে শুরু করে 12ই জিলহজ পর্যন্ত এই 3 দিনের মধ্যে যে কোনো মুহূর্তে নেশাব পরিমাণ মাল থাকবে, তার উপরে কোরবানি ওয়াজিব। নেশাব পরিমাণ মাল আমরা জানি 52.5 তোলা রূপার সমপরিমাণ সম্পদ যদি থাকে, টাকা যদি থাকে, সেই হিসাবে 65,000 70,000 টাকা যদি থাকে কারো কাছে, তার উপরেই কোরবানি ওয়াজিব। এই কোরবানির ফজিলত অনেক বেশি। তো কোরবানির ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরবানি দাতার আমলনামার মধ্যে জন্তুর গায়ে যত পশম আছে, এক একটি পশমের বিনিময়ে কোরবানি দাতাকে এক একটি করে নেক আমল দেওয়া হয়, সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ। অনুরূপভাবে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আয়েশা, দেখো তুমি যে কোরবানি করছো, এ রক্তের দিকে তাকাও, জন্তুটার দিকে তাকাও, কারণ এই রক্ত প্রবাহিত হওয়ার সাথে সাথে কোরবানি দাতার যত গুনাহ আছে, আমলনামার মধ্যে যত গুনাহ আছে, সব গুনাহগুলোকে ধুয়ে মুছে পাকসাফ হয়ে যায়। এত ফজিলত, এত মর্যাদা এই কোরবানির। এই কোরবানির সময় 3 দিন। এটা একটা যেহেতু সময়ের সাথে নির্ধারিত একটা ইবাদত, সারা বছর যে কোনো সময় কিন্তু কোরবানি করা যায় না। জিলহজের 10, 11, 12 এই 3 দিন যে কোনো সময় কোরবানি করা যায়। তবে 10 তারিখে করা উত্তম এবং মুস্তাহাব। এজন্য আমরা যাদের সম্ভব 10 তারিখেই করব। যদি 10 তারিখে করা সম্ভব না হয় 11, 12 তারিখেও কোরবানি করা জায়েজ আছে, কোনো অসুবিধা নেই। এখন আমরা জানব কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে। 6 রকমের পশু দ্বারা কোরবানি করা যাবে। 6 প্রকারের পশুর মধ্যে 3 প্রকারের পশু হলো বড় আর 3 প্রকারের পশু হলো ছোট। বড় 3 প্রকারের পশু হলো গরু, ওট, মহিষ। আর 3 প্রকারের ছোট যে পশুগুলো বকরি, ভেড়া, দুম্বা। বকরি, ভেড়া, দুম্বা এই 3 প্রকারের পশু দিয়ে শুধু এক শরিক, একজন ব্যক্তি কোরবানি করতে পারবে। একটা পশু দিয়ে একজন ব্যক্তি কোরবানি করতে পারবে। আর বড় পশু যেগুলো আছে সেগুলো এক একটা পশুর মধ্যে 7 জন ব্যক্তি শরিক হয়ে কোরবানি করতে পারবে। তবে তার চেয়ে কম, শুধু একজন যদি একটা গরু দিয়ে কোরবানি দিয়ে দেয়, একটা ওট দিয়ে কোরবানি দেয়, তবুও কিন্তু অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই। তবে সর্বোচ্চ শরিক যদি কেউ হতে চায়, সর্বোচ্চ 7 জন পর্যন্ত শরিক হতে পারবে, এর বেশি শরিক হওয়া যাবে না।
তো এই যে জন্তুগুলো আছে, এই জন্তুগুলোর বয়সও আমাদের জানা দরকার। বড় যে তিনটা জন্তু আছে, এই জন্তুগুলোর বয়স, যেমন গরুর বয়স কমপক্ষে 2 বছর হওয়া লাগবে। 2 বছরের থেকে যদি একদিনও কম হয়, ওই গরু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। মহিষ 2 বছর হওয়া লাগবে, একদিনও যদি কম হয় কোরবানি করা জায়েজ হবে না। ওট আরও একটু বড় জন্তু, সেখানে 5 বছর লাগবে, একদিনও যদি কম হয় কোরবানি করা জায়েজ হবে না। আর বাকি যে 3 প্রকারের জন্তুগুলো আছে, এই জন্তুগুলো দিয়ে কোরবানি করা তখনই জায়েজ হবে ওই জন্তুর বয়স যখন কমপক্ষে 1 বছর হয়। আমরা অনেক সময় ভুল করে ফেলি যে যখন হৃষ্টপুষ্ট কোনো ছাগল, ভেড়া, দুম্বা হয়ে যায়, আমরা বলি যে না, এটা দিয়ে কোরবানি করা জায়েজ হবে। আসলে কিন্তু তখন কিন্তু এই জন্তু দিয়ে কোরবানি করা জায়েজ হবে না। অতএব এটা খেয়াল রাখতে হবে, হৃষ্টপুষ্ট হলেও কিন্তু কোরবানি করা জায়েজ হবে না যতক্ষণ পর্যন্ত ওই জন্তুগুলোর বয়স 1 বছর না হয়। মোহতারাম হাজিরিন, তাহলে আমরা কিছু মাসালা জানলাম। তবে আমরা যে কোরবানি করব, এই কোরবানি কবুল হওয়ার পূর্ব শর্ত হলো ইখলাস থাকতে হবে। আমরা কিসের জন্য কোরবানি করছি? মানুষকে দেখানোর জন্যে, বাহবা পাওয়ার জন্যে, সুনাম সুখ্যাতি অর্জন করার জন্যে, অথবা যদি কোরবানি না করি মানুষ কি বলবে আমাকে, এই ধরনের কোনো উদ্দেশ্য যদি থাকে, কোনো মাকসাদ যদি থাকে, কোরবানি তো কবুল হবেই না, বরং আরো গুনাহ হবে। এজন্য আমাদের উদ্দেশ্য ঠিক করে নিতে হবে। আমাদের কোরবানি করার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর হুকুম পালন করা, আল্লাহর রাজামন্দি হাসিল করা, ইখলাস এবং তাকওয়া অর্জন করা এই কোরবানির মাধ্যমে। তবে একটা জিনিস আমাদেরকে খেয়াল রাখা লাগবে যে এই যে আমরা কোরবানি করব, যেই সম্পদ দিয়ে, যেই টাকা দিয়ে, এই টাকাটা যাতে হালাল উপার্জনের হয়, হারামের যাতে না হয়। এমনকি মাসআলা এভাবে রয়েছে কিতাবের মধ্যে যে কোনো ব্যক্তির যদি এই কথা নিশ্চিত হয় যে সে আমি যেই টাকা দিয়ে কোরবানি করছি এই টাকার 100% হারাম, হারাম পথে অর্জিত, এটা যদি সে নিশ্চিত হয় তাহলে নিশ্চিতভাবে বলা যায় তার কোরবানি কবুল হবে না। তবে এমন যদি হয় যে কোনো ব্যক্তির কিছু উপার্জন, কিছু অংশ হালাল, কিছু অংশ হারাম, তখন তার জন্য উচিত হলো তার এইভাবে নিয়ত করে নেওয়া যে আল্লাহ, আমি যেই টাকা দিয়ে কোরবানি করছি যাতে হালাল টাকা দিয়েই আমার কোরবানিটা হয়। এভাবে আলাদা করে নেওয়া, হালাল টাকাটাকে আলাদা করে নিয়ে, হালাল সম্পদটাকে আলাদা করে নিয়ে ওই সম্পদের মাধ্যমে কোরবানি দেওয়া, এটা আমাদের জন্য উচিত। আর একটা মাসালা হলো, আমরা অনেক সময় আমাদের মৃত মা বাবা, দাদা দাদি, আমাদের মুরব্বী যারা চলে গেছেন দুনিয়া থেকে, তাদের নামে আমরা অনেক সময় কোরবানি করে থাকি। হ্যাঁ, এটা করা যায় আছে, কোনো অসুবিধা নাই, এটা মুস্তাহাব। কোরবানির যে সওয়াব হবে, এ সওয়াব তাদের আমলনামায় পৌঁছে যাবে, এতে কোনো অসুবিধা হবে না।
আবার অনেক সময় নবীজির নামে আমরা কোরবানি দিয়ে থাকি, এটাও জায়েজ আছে, এটা উত্তম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের সময় হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে ওসিয়ত করে গেছেন। আলী রাদিয়াল্লাহু আনহু যতদিন বেঁচেছেন পৃথিবীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কোরবানি করেছেন। অতএব আমরাও যদি নবীজির নামে কোরবানি দেওয়ার ইচ্ছা করি তাহলে আমরা দিতে পারবো, এটা একটা সওয়াবের কাজ। আরেকটি মাসালা হলো গর্ভবতী পশু দিয়ে অনেক সময় গরু ক্রয় করার পরে, আমরা গাভী ক্রয় করার পরে বুঝতে পারি যে হ্যাঁ, এটা গাভীন হয়ে গেছে, এটা গর্ভবতী পশুটা। এমত অবস্থায় কি করব আমরা? হ্যাঁ, এই পশু দিয়েও কিন্তু কোরবানি দেওয়া যাবে। তবে এই গর্ভের ভিতরে যেই বাছুরটা পাওয়া যাবে, যে বাচ্চাটা পাওয়া যাবে, ওই বাচ্চাটাকেও কিন্তু আমরা জবাই করতে হবে, আর না হয় কিন্তু কোরবানি কবুল হবে না। তো এই মাসালাগুলো আমরা খেয়াল রাখবো। তো আমরা যে যেভাবে যেখানে দেশে বিদেশে বাইরে কোরবানি করব, একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যই কোরবানি করব এবং হালাল উপার্জনের থেকেই কোরবানি করব এবং ইখলাসের সাথেই কোরবানি করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মাসআলা বুঝে জেনে ইখলাসের সাথে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্যই কোরবানি করার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আমাদের ইমাম সাহেব। আমাদের এতক্ষণ দর্শক মণ্ডলী আপনারা কোরবানি সম্বন্ধে কিছু মসল্লা শুনলেন, এগুলো আমাদের অনেক উপকার লাগবে, আপনারাও মেনে চলার চেষ্টা করবেন। এতক্ষণ আপনাদের সামনে বক্তব্য রেখেছেন হাফেজ মুফতি আনোয়ার আতিক ফরাজি, ইমাম ও খতিব, ৪ নম্বর সেকশন শাহী মসজিদ, কুমিল্লা। তো আপনারা, আমি এম Kamal Nagar YouTube channel থেকে বলছি, আপনারা আশা করি এই বক্তব্য শুনবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।